মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে আলোক শিখায় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। শুভ dipaboli সবাইকে। তো দীপাবলির ব্লগটা পরেই দিচ্ছি, সময় অভাবে করা হচ্ছিল না। আর এই যে পাপ্পা বসে আছে, এটা কিন্তু সামহিতার করা ক্লে দিয়ে। তো দীপাবলির প্রস্তুতি চলছে জোরে সোরে। আমরা সবেমাত্র ফিরেছি মেহেরপুর থেকে। এই যে সামহিতার বাবা পুজো করছে, আর আমি, রাধিকা ও সামহিতা আছি পুজোর আয়োজনে। রাধিকা ছোট মানুষ, ওর দুষ্টুমি কিন্তু চলছে পুরোদমে। পুজো করার চেয়ে ওর দুষ্টুমিটাই বেশি, আর আনন্দটাও কিন্তু বেশি। এই প্রদীপগুলো কয়দিন আগে অনলাইনে অর্ডার করে আনালাম, আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। আর এই যে রাধিকার বাবা সুন্দর করে ফুল দিয়ে এখন ঠাকুরকে শৃঙ্গার করবেন। শৃঙ্গার করা শেষ হলে ভোগ নিবেদন, গোপালকে তুলসী নিবেদন এবং মহাদেবের মাথায় জল ঢেলে তারপর বিভিন্ন পূজাদি সম্পন্ন করে আমরা শুরু করব dipaboli পুজো। আমার মুক্তি আলোয় আলোয়, আলো আলোয় দূর হয়ে যাক আমাদের সবার মনের অন্ধকার। প্রভুর কাছে এই প্রার্থনা জানিয়ে আমরাও পুজো করছি। এখন সারা ঘরে আমরা প্রদীপ দেখাবো, মানে প্রদীপ রাখবো আর কি, প্রজ্বলন করব। সবার আগে ঘরের সামনে দিচ্ছি, মানে একদম বাইরের দরজা। তারপর প্রতিটা ঘরে প্রতিটা কোণে আমরা প্রদীপ প্রজ্বলন করছি। বাচ্চাদের কিন্তু উৎসাহের শেষ নেই। আর এই যে এইটা সবচেয়ে মজার জিনিস, তারাবাতি। আমরা একদম বোম ফুটাই না, কারণ এটা শব্দ দূষণ করে এবং প্রাণীদের জন্য ক্ষতির কারণ। তাই আমরা আলোকসজ্জাটুকু আর আলো দিয়েই আনন্দ উদযাপন করি, কারণ উৎসবটা আলোর, অন্ধকারের নয়।
দেখো অবস্থা, পুরা ঘর ধোয়া হয়ে গেছে তারাবাতি জ্বালায়া, একদম অবস্থা খারাপ।
চুপ, কথা বলিস না।
আমি ধরাই।
সামিতাকে দিয়ে দাও একটা।
ধরো ধরো, মুখে দিচ্ছি না, এখানে ধরো, এদিক ধরো, ওই পাশে চুন কোনায় চলে যাও।
মুখে দিচ্ছ কেন তুমি? কই জ্বলতেছেই না।
এটা কি জ্বলবে একটু ওয়েট।
এটা করে না দাও।
ওয়াও, কাপড়ে ফেলাই না, এটা কালার চেঞ্জ হয়।
আমি একটু একলা করবো। মা আসো।
আচ্ছা আচ্ছা রাধিকা, আচ্ছা ধরো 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 রাধিকা।
ইয়ে, হ্যাপি diwali!
আমি মায়ের সঙ্গে করবো।
কি করিস না,
আমরা তারপর আবার করবো। আরেকবার করবো।
জাস্ট দেখো ধোঁয়ায় ভরে গেছে। তুমি কি কুয়াশা, ধুয়া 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 ধুয়া।